Good morning everyone, welcome back to the channel. আশা করবো তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। তো তিন দিনের একদম জবরদস্ত একটা বিয়ে বাড়ি কাটিয়ে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে জাস্ট দুটো দিন রেস্ট নিলাম, এখন যাব বোনের বাড়িতে। অ্যাকচুয়ালি বাপের বাড়ি যাব, তো আমি শুধু শ্বশুর বাড়ি বাপের বাড়ি এই করে বেড়াচ্ছি। গলার অবস্থা চরম খারাপ, চরম নেচে কুদে মানে সবার হাত পা ব্যথা হয়েছিল, আমার গলা খারাপ হয়ে গেছে। যাই হোক, তো আজকে এখন এখান থেকে সোজা যাব বোনের বাড়িতে। ওর বাড়িতে পুজো আছে, সত্যনারায়ণ পুজো। তো ও অনেক করে ফোন করেছে যে যেতে হবে। আর সব থেকে ওর ফোন করার থেকে আমার যাওয়ার কারণ যে আমার গুবলুর সাথে দেখা হবে। তো ফার্স্টে ওর ওখানে যাব, তারপর যাব বাড়িতে। তো চলো বেরিয়ে পড়ি। প্রীতম যাচ্ছে না, আজকে আমি একাই যাচ্ছি। আর একা যাচ্ছি তো আবার শাড়ি পরে যাওয়ার রিস্ক নিয়েছি, কারণ শাড়িটা লন্ড্রিতে পাঠাচ্ছিলাম। তারপর ভাবলাম যে একবার পরেই পাঠাবো, আর একবার একটু পরে নিই। তো দেখা যাক শাড়ি পরে আমি কতদূর কি ট্রেন বাস করে যেতে পারি। তো চলো বেরোই, আর লেট করবো না, কারণ ট্রেন ওখান থেকে ওই আমাদের তো মাঝেরহাটের স্টেশন আছে একটা, তো ওখান থেকে ট্রেন আমি আরামসে পেয়ে যাব টাইম মতো বেরোলে আর কি। বাপরে, এই যে একখানা ব্যাগ আমার, মনে হয় যেন আমি কোথায় না কোথায় যাচ্ছি। তবে এই এই ব্যাগটা লাগে, আর ব্যাগটা কেনার পর থেকে না আমার প্রচণ্ড সুবিধা হয়েছে, কারণ এর মধ্যে দুদিনের জামা ঢুকে যায়। প্রীতমের ড্রেসও চলে আসে যদি প্রীতম যায়। কি গো, তুমি আমায় আনতে যাবে? যাবে নাকি, দেখা যাক। আর বাড়ি থেকে বেরিয়ে আমাকে একটুও কোথাও ওয়েট করতে হয়নি, সঙ্গে সঙ্গে গাড়ি ঘোড়া সব পেয়ে গেছি আর খুব ঝটপট পৌঁছে গেছি বোনদের অ্যাপার্টমেন্টে। আর এই যে দেখো পুজোর তোড়জোড় হচ্ছে বলে গুবলুকে এই খাঁচার মধ্যে ভরে রেখেছিল, যেই আমি গেছি দৌড়ে কোলে উঠে গেছে। আর ও অ্যাকচুয়ালি কি বলতো, খেলবে, ও দুষ্টুমি করে না, ও খেলতে চায়। আর এত বাড়িতে মানুষজন দেখছে, ও ভাবছে এরা তো সবাই আমার খেলার লোকেরা, কেন সবাই বসে আছে। তো যাই হোক, কি করা যাবে, আজকের দিনটা একটু ওকে রাখতে হবে এভাবে। আর নতুন মানুষ পেয়ে ও যেহেতু একটু মানে ছটফটে, তো নতুন মানুষ এলে না তার কাছে একটু শান্ত হয়ে থাকে কিছুক্ষণ। তো ওই জন্য আমার কাছে কিছুক্ষণ শান্ত হয়ে বসেছিল, কিন্তু ওই দশ পনেরো মিনিট, তার বেশি না। তারপরে আবার যা তাই শুরু করে দিয়েছে ছটফটানি। তো যাই হোক, পুজো আজকে এখানে সত্যনারায়ণ পুজো হবে, মানে সত্যনারায়ণ পুজো তো ঘরেই হয়, এটা দিনের বেলাতেই হবে। আর এখানে বসে আছে আমার বাবা আর পাশে আমার বোন, আর এই পাশে রয়েছে বোনের হাজবেন্ড। তো আমরা সবাই মিলে বসে পুজোর মানে তোড়জোড় করছিলাম, ব্রাহ্মণও চলে এসেছিল। আর এই সত্যনারায়ণ পুজোর পরেই আবার কিন্তু বড় ঠাকুরের পুজো আছে। বড় ঠাকুরের পুজো মানে শনিদেবের পুজো, তো সেটা তো সন্ধ্যাবেলায় হয়, তো ছাদে হবে। এখানে তো মানে সেই উঠোন টুঠোনের কোনো ব্যাপার নেই, যেটা আমাদের বাড়িতে খুব মানে আগে দেখতাম উঠোনে এরকম পুজো হতো সবাই মিলে বসে। আর এদিকে আমাদের ছেলে দেখো ঠাকুরকে প্রণাম করছে। তো যাই হোক, ওকে এখানে বেশিক্ষণ রাখাও যাবে না, কারণ ও আবার ছটফটানি দুষ্টামি শুরু করবে, খেলতে চাইবে। তো ওই জন্য আবার নিয়ে এসে ওকে খাঁচার মধ্যে ভরে দিয়েছি। এখানে একটা ড্যামি ফোন রয়েছে, সেটাই আছাড় দিচ্ছে তুলে তুলে। ওর বাবার ফোন তো একটা ভেঙেই দিয়েছে। ওদিকে আমাদের পুজো প্রায় হয়ে এসছে, তো সেজন্য গুবলুকে আবার জায়গা মতন দিয়ে দিলাম ভরে খাঁচায়। এখানে বুলবুলি আছে, ওর সাথে একটু খেলে নেবে। আর ওদিকে পুজোর প্রসাদ দিতে হবে সবাইকে। বনু এখানে সিন্নি মাখছে, সিন্নিটা বনু খুবই ভালো মাখে, একদম একটা গাঢ় গাঢ় সিন্নি হয়। তো সিন্নিটা মেখে নিক, তারপরেই সবাইকে প্রসাদ দেওয়া হবে। এদিকে আমার গলার অবস্থা এত খারাপ যে আমি কথাই বলতে পারছি না, কেমন কেশে কেশে গলার মধ্যে চিড়ে গেছে। তো যাই হোক, এরকম একটা দুধ দিয়ে একটা গাঢ় গাঢ় সিন্নি মাখা হয়েছে। এদিকে ফল প্রসাদও রেডি। এই সত্যনারায়ণ পুজোর প্রসাদটা সবাইকে এখনই দিয়ে দেওয়া হবে, কারণ অনেকক্ষণ টাইম লাগবে বিকেলে পুজো হতে, তো সেই জন্য এই প্রসাদটা এরকম ফেলে রাখবো না, সবাইকে দিয়ে দেবো, সবাই খেয়ে নেবে। তো যাই হোক, চলো এই প্রসাদটা সবাইকে দিই। আর ওদিকে আমাদের ছেলে তো মনে হয় পাগল হয়ে গেল, ঘরের মধ্যে আটকে রাখা হয়েছে। এক সেট কাপ নিয়ে বসেছে, এই কাপ নিয়ে ও খেলবে, ওর খেলনাপাতি সব বাদ দিয়ে এই কাপ নিয়েই ও খেলবে সারাক্ষণ। মানে কাপ বোতল যেগুলো মানে রেগুলার বাড়িতে ইউজ হয় ওইসব নিয়ে। দেখো রাগ, রাগের চোটে এটা ওটা ছুড়ে দিচ্ছে যে ওখানে থাকবে না। আর এরকম সুন্দর করে ও না চা খাচ্ছিল, ওর বাবা আর মাকে দেখে এভাবে চা খেতে, ও ওইভাবে দেখে দেখে কপি করে ফেলেছে, ওইভাবে সুন্দর করে চা খেতে শুরু করে দিয়েছে। এদিকে প্রায় দুপুর তিনটে বাজে, তো খুব জোর খিদে পেয়ে গেছিলো। সিন্নি ফিন্নি বেশি খাইনি, কারণ বোন রান্না করেছে ফ্রায়েড রাইস আর পনির। আর এত কিছু মানে ব্যস্ততার মধ্যেও ও কিন্তু সবার খাবারের জন্য ঠিক নিজে একা একা অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে। তো এখন এটা খাবো, ফ্রায়েড রাইস আর পনির। পরেও আবার আলুর দমও করেছিল, কিন্তু আলুর দমটা খাইনি, পনিরটাই খুবই ভালো হয়েছিল। আর ও বেশ রান্নাবান্না করতে শিখে গেছে, বিয়ের আগে না এত কিছু পারতোই না। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করে এবার যাব ছাদে, প্রায় সন্ধে হয়ে আসছে, তো ছাদে গিয়ে তারপর হবে পুজো। আর এই যে আমাদের গুবলু একটু ছাড়া পেয়ে কি যে খুশি হয়েছে, এই ছাদে এমন দৌড়াদৌড়ি শুরু করেছে। আর ওদিকে মা সব পুজোর গোছাচ্ছিল। আর এই বড় ঠাকুরের পুজোর না একটা নিয়ম আছে, মানে শনিদেবের পুজোয় যে যা যা ওনাকে প্রসাদ দেওয়া হয় সেই প্রসাদ ওই জায়গায় বসেই সবাইকে দিয়ে দিতে হয়, ঘরে তুলতে নেই, মানে ঠাকুর মশাইয়ের বিধান অনুযায়ী। তো এইভাবে এখানে এই জন্য না একদম অল্প অল্প আনা হয়েছে, কারণ এখানে তো খুব বেশি ফ্ল্যাট কালচার, খুব বেশি লোকজন তো আসে না। ওই যদিও বনু ফ্ল্যাটের সবাইকেই বলে এসছে, তো এসছিলেন অনেকে এসছিলেন, তো সেই জন্য এখানে অল্প আনা হয়েছে প্রসাদ, যাতে এখানে শেষ হয়ে যায়, তারপর নিচে গিয়ে সবাইকে খাওয়ানো হবে আর কি। আর গুবলুকে দেখো, এই একটা ড্যামি ফোন ওকে আমি এনে দিয়েছি, এইটা যে কতবার আছাড় দেয় দিনে, ওর বাবার আইফোনটা আছাড় দিয়ে ভেঙে দিয়েছে। আর ওপর দিয়ে প্লেন যাচ্ছে, সেই জন্য ছেলে দৌড়াচ্ছে আর বলছে প্লেন প্লেন।
তো যাই হোক, চলো এবার এখানের পুজোটা কমপ্লিট করি। আবার ওকে আবার একচোট বাড়িতেও যেতে হবে, মানে ঝটিকা সফর হলেও আমাকে বাড়িতে একবার দৌড়ে যেতে হবে, ঠাকুমাকে দেখে আসতে হবে। ভেবেছিলাম তো তিন চার দিন থাকবো, কিন্তু তিন চার দিন আর আমার থাকা হবে না, আমাকে আজকেই ফিরতে হবে। এদিকে ছেলেটা দেখো দৌড়াদৌড়ি করতে গিয়ে একবার আছাড়ও খেয়েছে, তাই জন্য ওকে জোর করে কোলে তুলে নিয়েছি। আর জোর করে কোলে নেওয়াতে দেখো একদম চোখ মুখ ওর অন্ধকার হয়ে যাচ্ছে। ও অ্যাকচুয়ালি কোলে মোটে উঠবে না, ও খা মানে খেলবে আর কি। তো যাই হোক, উপরের পুজো শেষ হয়ে গেছিলো, তারপরে সবাই প্রসাদ খেতে এসেছিলো মনুর ফ্ল্যাটের সবাই। দেন আমি এবার যাবো সোজা বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে আমি আবার আমার দুই বোনকে নিয়ে এসেছি, বুলবুলি আর পাখি। ও আচ্ছা, দুটোরই পাখির নাম, আমি তো আগে কোনো খেয়াল করিনি। যাই হোক, বুলবুলি আর পাখিকে নিয়ে যাচ্ছি বাড়িতে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট বক্সে জানিও। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।